আমার ভাইরা, মসজিদের মধ্যে ইমামতি যারা করে ভাই, তারা খুব বিপদে আছে। আপনাদের এই জায়গার ইমাম সাহেবের অবস্থা কি আমি জানি না, এটা মসজিদ না, এই জায়গার মধ্যে কমিটি কেমন, ইমাম সাহেব কেমন আমি জানি না, কিন্তু বাস্তবের দিকে তাকাইলে বাংলাদেশের মধ্যে এমন বহু মসজিদ কমিটি আছে, এত যাইরা রে ভাই, ঘরের মধ্যে বউর কাছে কথা বলবার ক্ষমতা নাই, মসজিদের মধ্যে আইসা কোন জায়গার মধ্যে বালু আছে, কোন ফ্যানটা চলতেছে, কোন ফ্যানটা ঘুরতেছে না, সব ভুল খালি ইমাম সাহেব এই ফ্যানটা ঘুরে না কেন, ইমাম সাহেব এই ফ্যানটা কম ঘুরে কেন? আরে সবই যদি ইমাম সাহেব জানে, আপনি তো কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, আপনি আছেন কি ঘোড়ার ঘাস কাটবার লাগিয়া? যারা বলেন ঠিক না বে ঠিক? সভাপতি সাহেব আপনি কিন্তু কষ্ট পায় না, আপনারা কইতাছি না, আপনার মতো লোকই তো সভাপতি হওয়া দরকার। কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, কি সুন্দর রুমাল, একবারে দেখতে বুজুর্গ মানুষ। আর আমরা দেশের মধ্যে অনেক মসজিদের মধ্যে কমিটি এমন, আমার ভাইরা নারীর পিছনে ঘুরে মদ খায়, গাঁজা খায়, হে বলে মসজিদের সভাপতি, আছে না নাই? হে বলে মসজিদের সেক্রেটারি, হে নাকি মসজিদের ক্যাশিয়ার। আমার ভাইরা, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার হবে এই সমস্ত লোকেরা যাদেরকে দেখলেই আমার ভাইরা বোঝা যায় না উনি মসজিদের সভাপতি হওয়ার যোগ্য। ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন, ঠিক না বেঠিক? ইমাম সাহেবের কাছে অনেক ফোন আসে, শুক্রবারে ওয়াজ করে না আমার ভাইরা, সরকারে ফোন দেয় এই ওয়াজটা কইরেন, তারপরে আবার সভাপতি ফোন দেয়, থানার থেকে ফোন দেয় এই ওয়াজটা করবেন, সভাপতি ফোন দিয়ে কয় হুজুর আজকে এই ওয়াজটা করবেন, আবার সাধারণ মুসল্লিও আইসা কয় হুজুর এইটা কয়েন না এইটা কয়েন, বলে না বলে না? যেমন আজকে আমি আসার পরে যে কোনো এক ভাই আমাকে বলতে সরকার বিরোধী ওয়াজ করা যাবে না, আমি বলছি চিন্তার কোনো কারণ নাই, সরকারের বিরুদ্ধে বলতে আমি আসি নাই। কে বলছে যে গায়েন না, আমার মহব্বতের মানুষ, বেচারাও ভালোই কয়েছে, খারাপ কয় নাই। কারণ সরকার বিরোধী আলোচনা যদি হয়, মাহফিলের মধ্যে যদি একটা ভেজাল লাগে, তাহলে ভেজালটা লাগাইলাম আমি, কিন্তু ভেজালটা বুক করবো কে? আমি তো ওয়াজ করার পরে যে মালের বান্ডিলটা দিয়ে মালটা লয়ে যাবো, ঠিক না? কিন্তু এরপরে এই যে ভেজালটা বুক করতে হবে তো ওনাদেরকে। সভাপতি সাহেব আইসা খুঁজবো আপনার মসজিদের মাহফিল বক্তা কোন জায়গা থেকে আনছিলেন। আমার ভাইরা, তো যাই হোক, মুরব্বী বাবা হাসেন কেন? আমার ভাইরা, কথা কি বাস্তব না? ও উনি বেশি ইমাম সাহেব, ও আচ্ছা, আপনার র্যাঙ্ক বাড়বো, বেতন বাড়বো, চিন্তা করেন না, এখন যে ওয়াজ করতেছি বেতন বাড়বো, বেতন নিতেছেন না ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার, আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনি জান্নাতি। এইরকম ইমাম পাওয়া বাংলাদেশে দুষ্কর। উনি ফি সাবিলিল্লাহ ইমামতি করেন, আলহামদুলিল্লাহ। প্রত্যেক ইমাম সাহেবকে এইরকম ফি সাবিলিল্লাহ ইমামতি করার তৌফিক দান করেন, সবাই কোন আল্লাহুম্মা আমিন। আবার ভাববেন না যে উনি ফি সাবিলিল্লাহ করে, পাশের ইমাম সাহেব ফি সাবিলিল্লাহ না কেন, হয়তোবা ওনার সেই রকম অবস্থা আছে, ওনার নাই, পেট তো চালাইতে হইব, পেট চালাইবার অবস্থা না থাকলে আপনার কাছ থেকে তো টাকা নিতেই হবে, ঠিক না বেটি? আমার ভাইরা, তো ওয়াজটা করে তো লাভ হইতো না, হুজুর তো বেতন নেয় না, না ও তো আজকে ৫,০০০ টাকা বেতন আমি বাড়াই দিতাম না ইনশাআল্লাহ। আমি সেদিনও চট্টগ্রামে আমি আলহামদুলিল্লাহ ওয়াজ করে আইছি, আসার পরে শুনলাম ৫ জন ইমাম সাহেবের বেতন বাড়ছে চট্টগ্রাম। এরপরে কলিকাতায় গত ২৮ তারিখ রাত্রে ধর্মতলায় মাহফিল করলাম, আলমপুর নামে একটা জায়গা। তো মাহফিল করার পরে আমার বন্ধুগণ, আমি লাস্টে ইমাম সাহেব হইল মসজিদের ইমাম সাহেব একজন মুফতি সাহেব, উনাকে বললাম যে ভাই আপনার বেতন কত? তা আমি শুনলাম, তো চিন্তা করে দেখলাম আমি ১.৫ ঘন্টা ওয়াজ করে যাইতেছি গিয়া, বিমানের আসা যাওয়ার টিকিট দিছে আমারে। এরপরে মনে করেন আমাকে এত সুন্দরভাবে আপ্যায়ন করেছেন, সুস্বাগত জানাইছেন, যেইভাবে নতুন জামাই অবরণ করে না। এরপরে প্রায় অর্ধ লক্ষ টাকার একটা রুপির বান্ডিল আমারে দিয়ে দিছে। আর এই বেচারা সারা মাস ইমামতি করে এই জায়গার মধ্যে মাত্র কয় টাকা পায়? আমি চিন্তায় পড়ে গেলাম। পরে যুবক ভাইদেরকে ডাকলাম, আমার ভক্তবৃন্দ যারা আছে সবাইকে ডাকলাম। আমি বললাম যে আমি একটা কথা বলবো, আপনারা কি আমার কথা রাখবেন? হুজুর রাখবো। আমি বললাম আপনারা যারা কমিটির মধ্যে আছেন সবাই কালকের থেকে আপনাদের সাদা বাড়াইবেন, সাদা বাড়াই আমি যেন শুনি ইমাম সাহেব যেন আমার ফোন দিয়া কয় যে হুজুর আমার বেতন বাড়ছে, কোন বাড়াইবেন? সবাই ওয়াদা করছে ইমাম সাহেবের বেতন বাড়াই দিবে। আমি বলছি কত বাড়াইবেন জানি না, আপনারা বাড়াইবেন, এরপরে ইনশাল্লাহ আমি যা করার আগামী বছরের মাহফিল ইনশাল্লাহ ইসাবার করব। আমার বন্ধুগণ, তো যেই কথা বলছিলাম থানার থেকে ফোন, কথা বুঝতেছেন আপনারা সবাই? আমার ওয়াজ করব, আছেন আপনারা আমার সাথে? থানার থেকে ফোন দিয়ে হুজুর এই ওয়াজ করেন, সভাপতিরা ফোন দিয়ে হুজুর এই ওয়াজ করেন, তারপরে আবার আর কে মুসল্লিরা এই ওয়াজ করেন, সরকার থেকে সিডি আসে যে এইগুলা ওয়াজ করবেন সরকারের পক্ষে, বুঝেন না আমার ভাইরা। তখন ইমাম সাহেব মহামুসিবতে, একজন ইমাম সাহেব শহরে একটা ইমামতি নিছে, শহরে কোন জায়গায়? শহরের মধ্যে ভেজাল কম না বেশি? আর একটা জোরে এখন কম না বেশি? শহরের মধ্যে ভেজাল বেশি। এখন নতুন ইমামতি নিয়ে ভাবছে আজকে কি ওয়াজ করবো, শুক্রবার ভাবছে আজকে পর্দার ওয়াজ করবো। পক্ষান্তর ইমাম সাহেব তো জানে না, কাউরে চিনে না, সভাপতির বউ মেয়ে এবং তার বংশে মহিলা যারা আছে একটাও পর্দা করে না, মার্কেটে যায় কিরণমালা জামা গায়ে দেয়, বুঝছেন আমার ভাইরা। উনি ওয়াজ কইরা নামাজ পড়ায় যখন বের হইব, আইসা দেখে সভাপতি সাহেবের মুখটা খারাপ, মানে চেহারাটা অন্ধকার। আবার সভাপতির বাসার মধ্যে খাওয়া থাকার ব্যবস্থা। ইমাম সাহেব সালাম দিছে, আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন? কথা কয় না, ভাবছে মনে শুনে নাই। আবার আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন? তাও কথা কয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইজান কেমন আছেন? ভাবছে ওয়াজটা সুন্দর করছে মনে হয়, ধন্যবাদ। ভাইজান ভাইজান মারাইতেছেন, ডান ডান। ভাইজানে তো গরম হয়েছেন কে? এই মিয়া আইতে না আইতেই কানের মধ্যে কেডা ঢুকাইছে, আমার বউ পর্দা করে না, মেয়ে পর্দা করে না, অমুক পর্দা করে, অমুক পর্দা করে না, বাজারে যায়, তারপরে এই ফেডের চামড়া বাইরে করে ঘুরে, এই মাথার চুল উল্টায় চলে, এগুলো কে ঢুকাইছে কানের মধ্যে? আইতে না আইতে তো আমার বাস দিয়ে ফেলাইছেন।
আচ্ছা কোন এইগুলা কি ইমাম সাহেব জানতো? তারে টার্গেট করে ওয়াজ করছে? করেও নাই, কিন্তু হের গায়ে তো লাগিয়ে গেছে গা। এখন যান, আর কোনো কথা নাই, তারাদের গাঠি গোল করেন, বিদায়। একবার ডাইরেক্ট অ্যাকশন। সভাপতির উপরে ওয়াজ লাগছে না? আবার বাইরা বেচারার মনটা খারাপ হয়ে গেল, আল্লাহ কেউ না জানো, তুমি তো জানো আমি তো সভাপতির হিট করে ওয়াজ করি নাই, আমি পর্দার ওয়াজ করছি, কিন্তু ওনার গায়ে নিয়ে আমার বিদায় করে দিছে। দুঃশাল, আর জীবনে করে শহরের মধ্যে ইমামতি করতাম না। এখন যাইব কই? কয় একটু ভালো জায়গায় যাই, যেখানে শহর না উপশহর। উপশহরের মধ্যে এসে একটা মসজিদের মধ্যে ইমামতি নিছে। নেওয়ার পরে সেক্রেটারির বাসার মধ্যে তার থাকা খাওয়ার ব্যবস্থা। আগে ছিল সভাপতি, এখন সেক্রেটারি। শুক্রবার আইল, ভাবতেছে আল্লাহ জানে, আগে তো ফর্দার ওয়াজ করে মসজিদ একটা হারাইলাম, তাক জীবনে আর কোনোদিন ফর্দার ওয়াজ করতাম না। এখন কি ওয়াজ করব? ভাবতেছে এক কাজ করি, আজকে একটু সুদের ওয়াজ করি। সমাজের মধ্যে সুদখোর আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? ঘুষখোর আছে না নাই? আজকে সুদের বিরুদ্ধে ওয়াজ করবে। কিসের বিরুদ্ধে? সুদের বিরুদ্ধে। সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, নামাজ টামাজ শেষ করছে, মসজিদ থেকে বাইরে আইসা দেখে সেক্রেটারি সাহেব গালের মধ্যে হাত দিয়া এক জায়গার মধ্যে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কোনো কথা কয় না। আবার আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভাইজান ভাইজান করে যান। আইতে না আইতে আমি করি সুদের কারবার, এইটা মানুষের কাছে আপনার বলবার কি ছিল দরকার? ঠিক না? কেডা কানের মধ্যে কান ফরা দিছে, আমার বাসার মধ্যে থাকবেন, আমার ঘরের মধ্যে খাইবেন, আর আমার ফাঁসাদা বাস দোকান, আমি সুদখোর। হ্যাঁ, এই ওয়াজ করতে আইছেন, যান বিদায় গেল। আচ্ছা বলেন না, ওয়াজ কি ভুল করছে? সুদের বিরুদ্ধে কোরআনে আয়াত আছে না নাই? এখন বলতেছে হাই হাই, যেইটা ওয়াজ করি এইটাই তো ধরা খাই, আমি তো সেক্রেটারির বিরুদ্ধে ওয়াজ করি নাই, আমি সুদের ওয়াজ করছি। আল্লাহ কোরআনের মধ্যে সুদের বিরুদ্ধে বলছে, আমিও তো বিরুদ্ধেই কইছি, তো ভুলটা করলাম কোথায়? ঠিক আছে, কই এখন যদি ইমামতি কর্ম জীবন আর কোনোদিন শুক্রবারে ওয়াজই করতাম না। শহর তালাক দিলাম, আজকের থেকে উপশহরও তালাক দিলাম, এই জায়গার মধ্যে ভেজাল বেশি। এখন ইমামতি খুঁজমু অজফারা গায়ে, গ্রামের মধ্যে কোনো ঝামেলা আছে? আচ্ছা, আয়সা মানিক্যনগর খুঁজা বাইর করছে, মানিক্যনগর কৃষ্ণপুর, তাই না? আচ্ছা, খুঁজা বাইর করছে মানিক্যনগর, আবার ভাববেন না এই মানিক্যনগর, মানে একটা গ্রাম আর কি বাইর করছে, এইটার মধ্যে ইমামতি নিছে। ইমামতি নেওয়ার পরে আইসে শুক্রবার, আল্লাহই জানে আবার ওয়াজ না করলে যদি দোষ হয়, শুক্রবারে সবাই ওয়াজ করে, তো মানুষে যদি কয় ইমাম সাহেব ওয়াজ টজ জানে না, এলাম কালাম নাই, কয় ঠিক আছে যা কয় কোক গিয়া, আজকে ওয়াজ করতাম না, আগে বাবুরা বুঝা লই।
সুন্নত টুন্নত পড়তাছে, উনি একটু দেরি টেরি কইরা যেমন ঘুমায় টুমায় ছিল এরকম একটা ভাব দেখায় উজু টুজু কইরা এই করতে করতে ইমাম সাহেব ভিতরে ঢুকছে। সবাই যেন বুঝে ইমাম সাহেব একটা ঝামেলার মধ্যে তাড়াতাড়ি আইছে, এমনি এমনি ওয়াজের সময় পায়। সবাই সুন্নত পড়েন, আল্লাহ আল্লাহ করেন, সুন্নত পড়লো, আল্লাহ আল্লাহ করলো। এরপরে উনি ডাইরেক্ট নামাজের মধ্যে দাঁড়াইলো, খুতবা টুতবা দেয় নাই, খুতবা টুতবা কিছুই দেয় নাই, নামাজের মধ্যে দাঁড়াইছে। এখন নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া লাগে না লাগে না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহ পড়ছে। এখন কেরাত আরেকটা পড়া লাগবো না? এই অজফরা গায়ে আস্তানা হইল মসজিদের কেশিয়ারের বাসার মধ্যে থাকা এবং খাওয়া। তখন কেশিয়ার সাহেব খুব ফলো করতেছে। আলহামদুলিল্লাহ সূরা পইরা কেরাত কি আর একটা লাগবো না লাগবো না? কেরাত পড়তেছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন সূরা পইরা আল্লাহু আকবার বলে রুকুত গেল। আর কেশিয়ার তেলে বেগুনে জ্বললা ওটো খালি খালি কেপতাছে। কেন কেপতাছে শুনেন, একটু গরম চা দাও। আমার ভাইরা দুই রাকাত নামাজ শেষ করলো। নামাজ শেষ কইরা বাইরে গেল যে কেশিয়ার সাহেবের সাথে দেখা করি, আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন? কথা কয় না। আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন? ওই মিয়া ভাইজান কেমন আছেন? কি আমার আজকে আমার অন্তরটা একবার ছিঁড়ে ফেলাইছেন। ভাইজান কি দোষ করলাম, আজকে তো আমি ওয়াজই করি নাই। ওয়াজ করছে, ওয়াজ করলে না দোষ হইব। আজকে তো আমি ওয়াজই করি নাই ভাইজান, আমি কেমনে আপনার অন্তরটা ছিঁড়লাম? আমার দুইটা চাকরি গেছে, একটা ফর্দার ওয়াজ করছিলাম আর একটা সুদের ওয়াজ করছিলাম, আজকে তো আমি ঘুষের ওয়াজ করি না। খাই মিয়া শুনেন, আমি মসজিদের কি হই? আপনি কেশিয়ার। খাইবেন কার ঘরে? আপনার ঘরে। থাকবেন কার ঘরে? আপনার ঘরে। তাইলে কেরাত পড়লে পড়বেন নামাজের মধ্যে আমার নামে, আপনাদের সাবেক কেশিয়ার ইয়াসিন আলীর নামে কেরাত পড়ছেন।
কই ইয়াসির নামে কেরাত তো পড়ছেন পড়ছেন, এই ওই তোর নাম তো লইছেন, ওই হের বাপের নামও বাদ দেন না, একবার হাকিম আলীর নামও কয়ে ফেলাইছেন। ইয়াসিন হইল সাবেক ক্যাশিয়ারের নাম, ওয়াল কুরআনিল হাকিম, হাকিম আলীর বাপের নাম। সাবেক ক্যাশিয়ারের নামও কইছেন, এর বাপের নামও কইছেন। কইলে তো আপনি আমার নাম কইবেন, আমার ঘরে খাওয়ামু, আমার ঘরে ঘুম পড়ামু, আপনি হের নাম কইছেন কে? কয়টা যান, রাগ উঠছিল, নতুন মানুষ, মাফ করে দিলাম, আগামী জমাতে আমার নামে কেরাত করবেন। ভাইজান আপনার নামটা জানি কি নাম? আমার নাম মিস্টার বাবর। বাবর। আচ্ছা, এখন ইয়াসিন নামে তো কোরআনে সূরা আছে, বাবর নামে কোনো সূরা আছে? তাইলে ইমাম সাহেব কেমনে কেরাতটা পড়বো? এখন তো জাহাপনার পক্ষ থেকে হুকুম হয়ে গেছে, আগামী জুমায় আমার নামে কেরাত না পড়লে তোর চাকরি শেষ। এখন কেরাত তো একটা বানাইতে হইব, ঠিক না? কয়েছে ঠিক আছে ভাইজান, যা আছে কপালে, দেখা হইব ইনশাল্লাহ আগামী শুক্রবার দিন বিকালে। দুপুর পর্যন্ত গ্যারান্টি আছে, চাকরি গেলে আগামী শুক্রবার দিন বিকালে যাইব না, কেরাত না পড়তে পারলে যা আছে কপালে, দেখা হইব আপনার সাথে আগামী শুক্রবার দিন বিকালে। পরে শুক্রবার আইলো, ক্যাশিয়ার সাহেব আজকে নতুন জামা টামা পইরা রে ভাই, আতর মাতর মাইক্যা একবারে নতুন জামাই সাজ্জা, অন্যান্য দিন পিছনে বসে নামাজ শেষ করে দোয়াও করে না, দৌড় মারে। আজকে একবারে সামনের কাতারে ইমাম সাহেবের কাছে গেসা আইসা ইমাম সাহেবের কুসাই মানে বুঝাইতেছে আমি আইসি, আজকে আমার নামে কেরাত পড়তে হইব। ইমাম সাহেবের যতটা কুসা দেয়, ইমাম সাহেব মনে করে বাটফারে ঘরে বাটফার, আমি তো জানিই তুই যাইছ, তোর নামে যে কেরাত পড়তে হইব কইছ, তুই তো আসত কেরাত সুন্দর অপেক্ষায়, আমি তো আছে মহাদুশ্চিন্তা, তোর নামে তো কোরআনে তোর বাপদাদা 14 গোষ্ঠীর নামে কোরআনে কোনো সূরা নাই, ওখানে আমি ফর্মুলা কি? ভাইরা নামাজ শুরু হইল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহ শেষ হইছে। এখন কি পড়া লাগবো? ক্যাশিয়ারের নামে কেরাত ছাড়া খাই লই, কারণ পরে যদি ক্যাশিয়ারের জন্য আমিও হাটফেল করি।
তাই আরে দম ছুটতে গেছে, আরো বাকি আছে, মুততেই আজকে হাসতে হাসতে, চিন্তা করেন না। আমার ভাইরা, এই আবার সাবধান, মসজিদের সত্তর কেউ কিন্তু মুত্তা দিয়েন না। ভাইরা, এখন কি পড়বো? ক্যাশিয়ারের নামে কেরাত, নাম কি? আর একটু জোরে কন, বাবর। বাবর তো আর কোরআনে নাই, টান মারছে একটা। ইয়া বাবর আনতা কালবুন। একটু পরে আসেন, আমি কয়াল ওই ক্যারাটটা। ইয়া বাবর আনতা কালবুন আবুকা খিনজিরুন জাদ্দুকা হিমারুন ওয়া ইন্নাকুম জাহিলুন। এখন হে কইতাছে ইয়া বাবার আনতা কালবুন, কান্তাছে ইমাম সাহেব আপনার কেরাত বলতেছে, আবুকা খিনজির আল্লাহুম্মা আমিন, জাদ্দুকা হিমার আল্লাহুম্মা আমিন, ওয়া ইন্নাকুম জাহিলুন। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে ক্যাশিয়ার আল্লাহুম্মা আমিন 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 সুবহানাল্লাহ পড়তে পড়তে শেষ। এখন কই শালার ক্যাশিয়ার, তুই সুবহানাল্লাহ কইছ, আল্লাহুম্মা আমিনও কইছ, কিন্তু আমি যে কি কইছি এটা বুঝছত নি? তুই তো কোরআনের কেরাত মনে করছ। ইয়া বাবর, হে বাবর, আনতা কালবুন, তুই একটা কুত্তা। আবুকা আবুকা খিনজিরুন, তোর বাপ হইছে একটা শুকর। জাদ্দুকা হিমারুন, তোর দাদা হইছে একটা গাধা। ওয়া ইন্নাকুম জাহিলুন, তোরা সব মূর্খ। ক্যাশিয়ার সাহেব আল্লাহুম্মা আমিন। বুঝছেন কি বুঝলেন? উলামায়ে কেরামদেরকে সাইজ করবেন? উলামায়ে কেরামদেরকে সাইজ করা সম্ভব? আর একটু জোরে এখন সম্ভব? এরা জাননেওয়ালা, ওদের মধ্যে কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, ইসলামের জ্ঞান আছে। আল্লাহর কসম, আলেমদের সাথে যারা বেয়াদবি করে, আলেমদের সাথে যারা অসৎ আচরণ করে, আল্লাহর কসম এইগুলারে আল্লাহ রব্বুল আলামিন শিয়াল কুত্তা বানায় মৃত্যুদান করবেন। আর একটু জোরে বলে ঠিক না বে ঠিক?